বিভিন্ন ধরনের কনফিউশন এবং স্পেস শর্টেজের কারণে আপনারা প্রপারলি জিনিসগুলো রাখতে পারতেছেন না, তাদের জন্যই কিন্তু আজকে আমাদের এই ভিডিওটা। এই ভিডিওতে আপনারা যত ধরনের স্টোরেজ ড্রাম, গ্লাস স্ট্যান্ড এবং হচ্ছে মগ স্ট্যান্ড এবং প্লেট রাখার জন্য বিভিন্ন ভ্যারিয়েশন কোয়ালিটির ওয়াল র্যাক এবং হচ্ছে আপনার নিচে রাখার জন্য র্যাক, নতুন নতুন যেসব মডেলগুলো আসছে সেগুলো প্রত্যেকটি ডেসক্রিপশন সহ আপনাদেরকে বুঝিয়ে দিব। সো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাতে এসেছি এটা হলো কি রমজান মাসের ঈদ স্পেশাল কালেকশন। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। রহমান এন্টারপ্রাইজ টু এর পক্ষ থেকে আজকে আমরা চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাইকে সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি আপনাদের দোকানের অ্যাড্রেসটা আটশো বাইশ নাম্বার নিউ সুপার মার্কেট নিচতলায়, গ্রাউন্ড ফ্লোর, ষোলো নাম্বার গলির অপোজিটে যে দোকানটা রহমান এন্টারপ্রাইজ টু। সবার পরিচিত ফয়সাল ভাই আমাদের সাথে আছে। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। রহমান এন্টারপ্রাইজ টু এর পক্ষ থেকে আজকে আমরা চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাইকে সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি আপনাদের দোকানের অ্যাড্রেসটা আটশো বাইশ নাম্বার নিউ সুপার মার্কেট নিচতলায়, গ্রাউন্ড ফ্লোর, ষোলো নাম্বার গলির অপোজিটে যে দোকানটা রহমান এন্টারপ্রাইজ টু। সবার পরিচিত ফয়সাল ভাই আমাদের সাথে আছে সবসময়কার জন্য। আপনাদের জন্য যত ধরনের কিচেন ইকুইপমেন্ট, কিচেন ডেকোরেশন ইকুইপমেন্টগুলো সাজাইতে গিয়ে যারা আপনারা বিভিন্ন ধরনের কনফিউশন এবং স্পেস শর্টেজের কারণে আপনারা প্রপারলি জিনিসগুলো রাখতে পারতেছেন না, তাদের জন্যই কিন্তু আজকে আমাদের এই ভিডিওটা। এই ভিডিওতে আপনারা যত ধরনের স্টোরেজ ড্রাম, গ্লাস স্ট্যান্ড এবং হচ্ছে মগ স্ট্যান্ড এবং প্লেট রাখার জন্য বিভিন্ন ভ্যারিয়েশন কোয়ালিটির ওয়াল র্যাক এবং হচ্ছে আপনার নিচে রাখার জন্য র্যাক, নতুন নতুন যেসব মডেলগুলো আসছে সেগুলো প্রত্যেকটি ডেসক্রিপশন সহ আপনাদেরকে বুঝিয়ে দিব। সো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাতে এসেছি এটা হলো কি রমজান মাসের ঈদ স্পেশাল কালেকশন, তাই নাকি ফয়সাল ভাই?
জি, আজকে আপনারা ঈদের বোনাসটা কোন কাজে ইউজ করবেন বা ব্যবহার করবেন সেটার জন্য আমরা টার্গেট করে নিয়ে আসলাম যে আজকে এবারের ঈদের বোনাসটা আপনারা কিচেনের উপর টার্গেট করবেন।
জি
আপনাদের কিচেনটা অনেক সময় নোংরা হয়ে থাকে, অগুছানো থাকে, গুছানোর জন্য এবারে বোনাসটা সম্পূর্ণ কিচেনের উপরে রাখবেন।
আচ্ছা। সো এই বোনাসটা দিয়ে যদি আমরা কিচেন ইকুইপমেন্ট কিনি সেক্ষেত্রে কি ইফেক্টিভ কোনো কোনো যেই সব আইটেমগুলো আমরা সচরাচর পাই না সেই কালেকশনগুলোকে আপনারা আমাদেরকে দেখাতে পারবেন কিনা?
জি জি, আজকে সম্পূর্ণ আনকমন ডিজাইনের সব কিচেনের যত আইটেম আছে সব দেখাবো।
আচ্ছা, তাহলে ওয়ান বাই ওয়ান আমরা শুরু করি, আমরা ভিডিওটা বেশি বড় করব না। সো প্রথমে আপনি কি দিয়ে শুরু করবেন?
প্রথমে আমি গ্লাস স্ট্যান্ড দিয়ে শুরু করি। আমাদের কাছে অনেক ধরনের গ্লাস স্ট্যান্ড আছে, আমি সবগুলো একটা একটা করে দেখাবো, প্লাস দামটাও বলে দেবো যাতে আপনাদের কেনাকাটা করতে সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা
এটা হলো ছয়টা গ্লাস স্ট্যান্ড রাখতে পারবেন গোল্ডেন কালারের, এগুলো কালার গ্যারান্টি, কালার কখনো জংকালো হবে না, কালার নষ্ট হবে না। এটা সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি চায়নার। এটার প্রাইসটা আমি সাথে সাথে বলে দেই, এটা যদি নেন আমি রাখতে পারবো সাতশো পঞ্চাশ টাকা। যে প্রাইসটা বলবো এটাই ফিক্স থাকবে, শুধু অনলাইনের জন্য এই প্রাইসটা।
আচ্ছা।
নর্মালি আমরা এক হাজার বারোশো বিক্রি করি।
সো আপনি একটু মডেলগুলো ধরবেন যাতে দর্শকগুলো স্ক্রিনশট নিতে পারে একটু প্রপারলি।
জি, এটা রাখবো সাতশো পঞ্চাশ টাকা, ছয় হুকে ছয়টা গ্লাস রাখতে পারবেন।
মগ গ্লাস যেটাই রাখেন ছয়টা রাখতে পারবেন।
আচ্ছা।
তারপরে আরেকটা ডিজাইন, এখানে অনেকগুলো ডিজাইন আছে, আমি একটা একটা করে দেখি। এটা হলো ট্রে সহ গোল, যারা গোল চান গোল নিতে পারবেন, এটাও সেম প্রাইস রাখবে সাতশো পঞ্চাশ টাকা।
জি জি। আচ্ছা,
তারপরে আরেকটা আছে মুভিং, যারা চান মুভিং মুভিং সিস্টেম নেবেন, মুভিং, হ্যাঁ মুভিং এই ধরনের অনেকগুলো আইটেম আছে, আমি একটা একটা করে সবগুলো দেখা দিব।
এটা কিন্তু খুবই চমৎকার।
প্লাস ডায়মন্ড আপনার ধরতে সুবিধা হবে, ছয়টা গ্লাস থাকবে, ধরে যে কোনো জায়গায় আপনি রাখতে পারবেন।
আচ্ছা, এইখানে
এটা প্রাইস, এটা প্রাইস রাখা যাবে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
এটা ইনটেক বক্স থাকবে, আপনারা যারা ঢাকা ঢাকার বাইরে নেবেন ইনটেক বক্স থাকবে, ছোট সুন্দর স্কোয়ার বক্স থাকবে, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা,
তারপরে এটা আরেকটা মডেল আছে, এটা হলো ডায়মন্ড ছাড়া, এটা হলো হ্যান্ডেল সিস্টেম, এটাও সেম মুভিং করবে, দাম সেম এক হাজার পঞ্চাশ টাকা।
ওয়াও, এগুলা কি কখনো জং আসবে?
এগুলো জং আসবে না, গ্যারান্টি আছে, প্রত্যেকটা গ্যারান্টি আছে।
আচ্ছা,
এটা হলো আরেকটা গোল্ডেন কালার হেভি, এটা হান্ড্রেড পার্সেন্ট এসএস এর, এটা কিন্তু চুমুকে ধরবে না, ম্যাগনেট প্রুফ, নন ম্যাগনেট এসএস।
জি। আচ্ছা
যদি জং কালো হয় রহমান এন্টারপ্রাইজের পক্ষ থেকে ফ্রি পাবেন।
আচ্ছা,
দুই চার দশ বছর যদি জং হয় নিয়ে আসবেন, চেঞ্জ করে দেবো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। এটা হলো গোল্ডেন কালার, এটা হলো স্টিল কালার, দুটোটাই কিন্তু দুইটাই কিন্তু এসএস এর নন ম্যাগনেট।
দুইটা কোয়ালিটি। জি।
স্টিল কালার যেটা, এটা রাখা যাবে পনেরোশো টাকা, আর গোল্ডেন কালার যেটা, এটা রাখা যাবে আঠারোশো টাকা।
আচ্ছা,
এগুলো প্রত্যেকটাই ইনটেক বক্স থাকবে, বক্সের মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
এই কালারটা কি কখনো উঠবে?
না না কখনোই উঠবে না। আর এটা প্রত্যেকটাই নন ম্যাগনেট, চুমুকে ধরবে না।
একটু এটার বটমটা একটু দেখা দিবেন, বটমটা থেকে গ্রিপ থাকবে?
এই যে এখানে থাকবে গ্লাসটা, এখানে থাকবে, আপনার গ্লাসে কোনো স্ক্র্যাচ পড়বে না, সম্পূর্ণ এখানে থাকবে।
আচ্ছা
আর হান্ড্রেড পার্সেন্ট এসএস এর।
আচ্ছা,
তারপরে আরো কয়েকটা ডিজাইন আছে, এই যে এগুলো সব আনকমন ডিজাইন। এটা একটা আছে, সবগুলো মুভিং। এখন বেশিরভাগই কাস্টমার মুভিং চায়, দেখতে সুন্দর, লুকিংটা খুব সুন্দর, আনকমন ডিজাইন।
জি।
এটাও দুইটা কালার, এই দুইটা কালার প্রাইস পড়বে হলো বারোশো টাকা।
এটা কিন্তু ডিজাইনটা খুবই চমৎকার।
কালার যেটা নেন বারোশো টাকা। এগুলো প্রত্যেকটাই কিন্তু ইনটেক বক্স থাকবে, আপনি যারা কুরিয়ার মাধ্যমে নেবেন ইনটেক বক্স থাকবে, বারোশো টাকা যেটাই নেন।
বারোশো টাকা। ঠিক আছে।
তারপরে ফলের ঝুড়ি, এই যে এটা একটা আনকমন ডিজাইন, এবারে নতুন ডিজাইন আসছে ফল রাখার জন্য।
ফয়সাল ভাই, আগে আমি আপনাকে বলবো যে ফলের ঝুড়ি যেগুলা দেখাবেন আপনি একটু একটু সামনে নিয়ে আসেন।
এই যে একটা গোল, একটা স্কোয়ার, একটা দুই থাকের, এটা থ্রি ইন ওয়ান।
জি,
এটা গোল্ডেন কালারের কলা রাখতে পারবেন এখানে, এখানে ফল রাখতে পারবেন, প্লাস এটা আলাদাভাবে ব্যবহার করতে পারবেন, এটা চাইলে আলাদা ব্যবহার করতে পারবেন।
চমৎকার। আচ্ছা,
এগুলো থ্রি ইন ওয়ান। এটা একটা দুইটা কালার, এটা হলো কালো, এটা হলো গোল্ডেন, এটা হলো সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির মেড ইন ইন চাইনিজ, সম্পূর্ণ চাইনিজ ইনটেক বক্স থাকবে।
জি। আচ্ছা,
এটা প্রাইসটা বলে দেয়, এটা প্রাইস থাকবে হলো আঠাশশো টাকা। জি, এটা প্রাইস হবে আঠাশশো টাকা।
আঠাশশো টাকা। জি
তারপরে এটা আরেকটা আছে ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক কালার পছন্দ করেন, এটা হলো ব্ল্যাক কালার। এই যে uncommon design three in one, এটা কিন্তু থ্রি ইন ওয়ান, এটা আলাদা করতে পারবেন, প্লাস এটা আলাদা করতে পারবেন, আলাদা ব্যবহার করতে পারবেন।
জি
এখানে কলা রাখতে পারবেন, এখানে ফল রাখতে পারবেন, প্লাস এটা এখানে ঝুলা রাখতে পারবেন। যদি কলা কলা না রাখেন ওটা এখানে ঝুলা রাখতে পারবেন।
জি, বাইশশো টাকা।
এটা প্রাইস পড়বে বাইশশো টাকা। জি, এটা প্রাইস পড়বে বাইশশো টাকা।
জি,
তারপর যারা সিঙ্গেল চান যে আমি শুধু টেবিলে কিছু ফল সাজিয়ে রাখবো, তাদের জন্য এই যে এইগুলা, এগুলো প্রাইস পড়বে আপনার এগারোশো টাকা। গোলটাও এগারোশো, স্কোয়ারটাও এগারোশো।
এগারোশো টাকা। জি, এগুলো তো চাইনিজ না?
হ্যাঁ, এগুলো চাইনিজ।
আরও দুটো মডেলের গ্লাস স্ট্যান্ড আছে, এই যে ট্রে সিস্টেম, এগুলো আপনার সাতশো পঞ্চাশ টাকা, যেটাই নেন সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি পাঠাবেন, আমরা ওইটাই কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিব।
এগুলো তো ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, ক্যাশ On delivery.
জি
তারপরে যারা আরেকটু বড় চাচ্ছেন যে আমরা আরেকটা আছে মগ স্ট্যান্ড, হান্ড্রেড পার্সেন্ট এসএস এর ছয়টা মগ একসাথে রাখতে পারবেন, সম্পূর্ণ নন ম্যাগনেট, চুমুকে ধরবে না, দুই চার দশ বছরে যদি জংকালো হয় ফেরত, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন।
জি জি
এটা প্রাইস পড়বে বারোশো টাকা, সম্পূর্ণ নন ম্যাগনেট, বারোশো টাকা।
জি। আচ্ছা, এরপরে আমরা কিন্তু ছোট ছোট ইকুইপমেন্টগুলো দেখলাম। যারা প্লেট, বাটি, গ্লাস, স্পুন একসাথে রাখতে চাচ্ছেন, আমরা কিন্তু ভিডিও শেষে এই প্লেট র্যাকগুলোও দেখাই দিব। সো ফয়সাল ভাই, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে এই যে স্টোরেজ ড্রাম যেগুলো রাখছেন আপনারা, মোটামুটি স্টোরেজ ড্রামগুলোর সব ধরনের কালেকশন সবসময় রাখেন, সো আমাদেরকে দেখান।
জি, এগুলো একটা ফলের ঝুড়ি যদি আপনি বাসায় নেন, ভাবি বা মা খালা যেই থাকুক না কেন এতটা খুশি হবে, আপনি লাখ টাকা দিয়ে সে খুশিটা কিনতে পারবেন না।
আচ্ছা,
এই একটা জিনিসে আপনার রান্নাঘরটা যে সুন্দরভাবে গুছানো থাকবে, অন্য কোনো জিনিস দিয়ে আপনি এইভাবে গুছিয়ে রাখতে পারবেন না।
জি
আপনি বাজার করে নিয়ে আসলেন, আলু কিনলেন, পটল কিনলেন বা সব ধরনের তয় তরকারি কিনলেন, কিন্তু রাখবেন কি, কোথায় রাখবেন?
জি
রাখার জন্য তো একটা জায়গার প্রয়োজন আছে।
জি।
এই জিনিসটা আপনি যে কোনো জায়গায় এক সাইডে রেখে দিলেন, আপনার যখন যেটা প্রয়োজন, এটা প্রয়োজন এটা টান দিলেন, এইখানে আলু রাখলেন, এখানে টমেটো রাখলেন, তিনটার ভিতরে তিনটা আইটেম রাখলেন, এক সাইডে চলে গেল। তারপরে আপনি যদি চাকা লাগাতে চান, প্রত্যেকটি চাকা আছে, চাকা লাগানোর পরে যে কোনো জায়গায় আপনি মুভ করতে পারবেন, যে কোনো জায়গায় মুভ করতে পারবেন।
আচ্ছা, জি জি,
এটা তিন থাকেন, এখানে আপনার রাইস কুকার রাখতে পারবেন বা ছোট একটা ব্লেন্ডার রাখতে পারবেন, উপরে যে কোনো জিনিস মশলা বয়ম সব রাখতে পারবেন।
ওকে,
এটার ভিতরে তিনটা সাইজ, আমি একটা একটা করে দেখা যায়।
আচ্ছা,
এটা হলো তিন থাক, তারপরে আরেকটা মডেল, এটা হলো চার থাক, আরেকটা মডেল এটা হলো পাঁচ থাক। যার যতটুকু যার যতটুকু জায়গা সে ততটুকু নিতে পারবে।
জি।
অনেকের কিচেনের হাইট কম থাকে, অনেকের হাইট বড় থাকে, যার যে যতটুকু জায়গা ততটুকু নিতে পারবেন। এটা আমি হাইটটা একটু মেপে দেই।
সো ভিউয়ার্স, একটা জিনিস আমি একটু ওনাকে বলি, দেখেন উনি কিন্তু একটা টাইলসের সমান জায়গাও কিন্তু লাগে নাই, তাই না ফয়সাল ভাই? এখানে কিন্তু একটা টাইলসের সমপরিমাণও লাগে নাই।
জি, একদম অল্প জায়গায়, অল্প জায়গার ভিতরে আপনি পুরো রান্নাঘরটা গুছিয়ে রাখতে পারবেন।
এই যে দেখেন
এটা বারো সাড়ে বারো আছে, সাড়ে বারো ইঞ্চি আছে চওড়া, আর উচ্চতা আমি হাইটটা বলে দিই, হাইট আছে আটত্রিশ।
এখানে, জি জি
এই যে আমি সামনে থেকে দেখাই দিই,
জি,
হাইট আছে আটত্রিশ, চাকা লাগালে হয়তো দুই ইঞ্চি বাড়বে, চল্লিশ হবে। হাইটটা আছে আটত্রিশ, পাঁচ থাকটা আটত্রিশ, তারপরে চার থাকটাও সাথে সাথে দেখাই দিই, চার থাক আছে একত্রিশ, চার তিন থাকটা হলো ছাব্বিশ ইঞ্চি, চাকা লাগালে হয়তো দুই ইঞ্চি উপর উঠবে।
আটত্রিশ, জি।
যার যতটুকু জায়গা আপনার অ্যাকুরেট ভাবে মেপে দিলাম, যাতে আপনার কিচেনের অনেক সময় সিঙ্কের নিচে থাকে, একটু জায়গা থাকে, তাদের জন্য আপনার অ্যাকুরেট মাপটা বলে দিলাম। তিন থাক, চার থাক, পাঁচ থাক।
একটু পাশাপাশি রেখে একটু দেখান, তিনটা পাশাপাশি করে।
এটার ভিতরে এই যে এর ভিতরে কিন্তু দুইটা মডেল, আমি শুধু সাইজটা দেখালাম, মডেল কিন্তু দুইটা।
জি
এটাকে আমরা টপ বলি, টপ।
হ্যাঁ
এটার উপরটা টপ সিস্টেম, খুব সুন্দর একটা আনকমন ডিজাইন।
জি।
এটার উপর আপনি কাত হয়ে পড়বে না।
আচ্ছা, আমাকে একটু বলেন তো এই প্রত্যেকটা সিঙ্গেল ড্রয়ারে কত কেজি করে রাখতে পারবে?
এটা একটার ভিতরে আপনারা মিনিমাম দশ কেজি রাখতে পারবেন। দশ কেজি লোড নিলেও এটা কাত হয়ে কখনোই পড়বে না,
তার মানে আমি যদি ছোট কোনো আইটেমও রাখি পড়ে যাবে না।
না না পড়ে যাবে না। এটা সম্পূর্ণ নেট দেওয়া, এটা প্রত্যেকটা নেট দেওয়া।
জি
আর এটা রহমান এন্টারপ্রাইজের পক্ষ থেকে যদি জং ভরে কালো হয়, নষ্ট হয়, নিয়ে আসবেন। দশ বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে নিয়ে আসবেন।
আচ্ছা,
আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করবো।
এই যে মুভ করতেছে এই জয়েন্টগুলো কি মজবুত?
জি জি, অনেক মজবুত। আর এটা অনেক হেভি, আমি এখন আপনাকে মেপে দেখাতে পারতেছি না, কিন্তু এটা ওয়েটটা অনেক হেভি, অনেক হেভি।
জি
চল্লিশ কেজি রাখলেও এটা কাত হয়ে কখনো পড়বে না।
জি। যারা সরাসরি আসবে তাদের তাদেরকে তো সব ভ্যারিয়েশন আপনারা দেখাবেন।
এটা হলো, হ্যাঁ হ্যাঁ, সরাসরি আসলে দেখিয়ে নিতে পারবেন। আর আমাদের যারা ভিডিও দেখবেন তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেখিয়ে দিবেন, আপনি যেটা চান সেটাই দিব। কারণ অনেকগুলো মডেল স্ক্রিনশট দিয়ে নিলে আপনারও সুবিধা, আমাদেরও সুবিধা হবে।
জি, তাহলে এটার প্রাইসগুলো একটু বলে দেন, যেহেতু ঈদের সময় আপনি কিন্তু একটা বেস্ট প্রাইস দিবেন এনশিওর করেছে।
জি অবশ্যই অবশ্যই বেস্ট প্রাইস দিব, যেহেতু আপনাদের বোনাসের টাকাটা আপনি একটা কাজে খাটাবেন, কতটুকু খাটাবেন আমরা অবশ্যই রিজনেবল প্রাইসে রাখতে চাইবো।
জি
এটা হলো তিন থাকের, এটা যদি নেন প্রত্যেকটাই আমি বলে দিই চাকা আছে, আর প্রত্যেকটা ইনটেক বক্স আছে। যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন ইনটেক কার্টুনে যাবে।
জি।
এটা হলো তিন থাক, এটার প্রাইস রাখা যাবে পঁচিশশো টাকা। তিন থাক পঁচিশশো টাকা।
তিন থাক পঁচিশশো টাকা।
তারপরে এটা যে চার থাক, আপনি দুইটা মডেলের দুটোই নিতে পারবেন। এটার এই মডেলে যদি তিন থাক নিতে চান দেওয়া যাবে, আবার এই মডেলে যদি পাঁচ থাক নিতে চান দেওয়া যাবে, যেটা বলবেন সেটাই দেওয়া যাবে।
জি
এটা হলো চার থাক, এটা প্রাইস পড়বে তিন হাজার টাকা।
জি।
চার থাকেরটা হলো তিন হাজার টাকা। তারপরে যে পাঁচ থাক বড়টা, এটা কিন্তু প্রত্যেকটা চাকা আছে, এই প্রত্যেকটা কিন্তু চাকা আছে, ইনটেক কার্টুনে যাবে। আমরা চাকাটা ফিটিং করি নাই।
এখানে চারটা চাকাই তো দেওয়া থাকবে, তাই তো?
জি জি, চার চারটা চাকা থাকবে, চাকাগুলো একদম ইজি, এখানে আপনার ঘুরালে লেগে যাবে।
জাস্ট ওই পায়ে সেখান দিয়ে প্যাচ দিয়ে লাগাই দিলেই হবে।
এই যে পায়ের এখানে ঘুরালে লেগে যাবে, এই একদম ইজি প্রসেস।
আচ্ছা, খুবই ইজি প্রসেস।
এই পাঁচ থাকের প্রাইস রাখা যাবে আপনাদের জন্য আটত্রিশশো টাকা।
তিন হাজার আটশো টাকা।
জি, তিন হাজার আটশো টাকা হলো পাঁচ থাকেরটা।
তো মোটামুটি বাজার রেট রেগুলার প্রাইসিং এর তুলনায় ভালো একটা ডিসকাউন্ট কিন্তু এনশিওর হচ্ছে।
রেগুলার আমরা নর্মালি পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার বিক্রি করি। আপনারা যারা অনলাইনে দেখে আসবেন আমাদের ভিডিওটা, তাদের জন্য এই প্রাইসটা থাকবে আটত্রিশশো টাকা পাঁচ থাক।
আচ্ছা।